নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ মহাসপ্তমী, সবাইকে জানাই অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো পূজা মানেই ভালো মন্দ খাওয়া দাওয়া একটা ব্যাপার থেকেই যায়। আর আজকে পর্বটা আমরা কিন্তু সেই গাছতলা দিয়েই শুরু করলাম। মানে এতটাই রোদ গরম আছে, বৃষ্টি হচ্ছে না, সেই দিক দিয়ে একদিক দিয়ে ভালো। আর আমরা এ গাছতলা ও গাছতলা দুজনে মিলে হাঁটাহাঁটি করছি। তো আজও সেই গাছতলা থেকে পর্বটা শুরু করলাম। আর পূজা মানে ভালো মন্দ খাওয়া দাওয়া যেটা বলছিলাম, কিন্তু আজকে আমাদের পূজার মধ্যে একটা সোমবার পড়েছে। যতই ভালো মন্দ খাওয়ারে থাক, আজকে কিন্তু নিরামিষ খেতে হবে। তো সেই নিরামিষের উপরেই রান্নাবান্না খাওয়া দাওয়া, একটু ভালো কিছু করার, একটু অন্যরকম কিছু করার চেষ্টা আজকে আছে। ভাত তরকারির বাইরে, মানে ভাতের বাইরে তরকারি হবে কিন্তু ভাতের বাইরে। একটু গরমও আছে, কিন্তু তাহলেও অসুবিধা নেই, পূজার আমেজে খাওয়া দাওয়া হবে, কোনো সমস্যা নেই। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কে কেমন পূজায় ঘুরছেন, কীরকম কি ব্যাপার একটু কমেন্টে জানাবেন, তাহলে আমরা জানতে পারবো। আমরা আজকে যাব, এখনো যাইনি, সপ্তমীতে শুরু করব। আর আপনারাও পূজাতে হ্যাঁ বাড়িতে কীরকম কি খাওয়া দাওয়া হচ্ছে, বাইরে বেরিয়ে খাওয়ার কথা না, মানে বাইরে বেরিয়ে ঘুরতে বেরিয়ে খাওয়া দাওয়া সেটা আলাদা, কিন্তু বাড়িতে কি মেনু হচ্ছে, কি নতুন কিছু হচ্ছে, কে কেমন কি রান্না করছেন খাচ্ছেন, সেটা কমেন্টে জানাবেন, তাহলে জানতে পারবো। আপনারা হয়তোবা মনে করেন, কেউ কেউ বলবেন যে আমার কমেন্ট দেখা হয় না, কমেন্ট লিখে কি করব, দেখে না কিছু না, এরকম একটা অনেকের হয়তো ধারণা আছে। কিন্তু কি বলুন তো, প্রত্যেকটা কমেন্ট দেখা হয় এবং দেখে তারপরে লাভ রিয়াক্ট করা হয়। তবে কি হয়, ওই রিপ্লাইটা করা হয়ে ওঠে না সবার, কম বেশি টুকটাক করে দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু ওই যে লিখে লিখে দেওয়া সেটা একটা সময়ের ব্যাপার, আর প্রচুর একটা চাপের মধ্যে বুঝতেই পারছেন সে আর হয়ে ওঠে না। কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়া হয় এবং মন দিয়ে অনেক কমেন্ট যখন আসে না মিস করি যে এই কমেন্টটা তো রোজ আসার কথা, কিন্তু এই দিদিভাই বা এই দাদাভাই সম্পর্ক তো একরকম হয়ই, আলাদাভাবে দেখা হয়নি, কিন্তু সবাই তো একটা নিজস্ব সম্পর্কে আমাদের সঙ্গে জড়িয়ে আছেন। তো সেই মানুষগুলো একটা আইডি তো চেনা হয়ে থাকে যে এই কমেন্টটা নেই কেন, এই এইরকম একটা মানে হয় কিন্তু আমাদের ভেতরে।
আজকের একটু খাওয়া দাওয়া সাদা আলুর তরকারি করবে বলতেছে, আবার একটু ঘুগনি পাগলের পছন্দ, আবার লুচি আর একটু পায়েস খাবে বলতেছে। পায়েস খাওয়ার জন্যই তো একদম মানে বাড়িতে সবাই খুব উৎসুক তো অনেক দিন, কিন্তু করা হয় না, তা আজকের করবে বলতেছে।
আজকে পায়েসটা যে করবো সিমাইয়ের করবো বলছিলাম, তো বাবা এনেছে কিনা দোকান থেকে বলেছিলাম, তো ব্যাগ এখনো খুলে দেখিনি, জাস্ট ওপর থেকে মটরটা নিয়ে খুব সকালে ভিজিয়েছি।
সিমাই না আনলি গোবিন্দ চালি।
তা হবে, নারকেল এনে রেখেছে একেবারে তলা হে করে, আপনারা তো দেখেছেন, সেই নারকেল আছে, দুধ আনা আছে, এখন ঝটপট করতে হবে।
হ্যাঁ চলো তাড়াতাড়ি রান্নাঘরে যাই।
হুম, সৌরভ বল, সৌরভ তো আজকে বলে মা কি খাওয়াবে, এই লুচি, লুচি হলে ও বলে একটু আলুর দম। আর ওর বাবার কথা কালকে যখন শুনেছে লুচি বা আজকে নিরামিষ, বলে যাই করো করো আমার জন্য একটু ঘুগনি দেখো। এবার কত জনের কত রকম আইটেম করব। আর রান্নাঘরের ভিতরে সত্যি কথা বলতে এই কদিন রান্না করতে ঢুকে মানে সেদ্ধ হয়ে যাওয়ার লক্ষণ। আপনারা তো অনেকেই বুঝতে পারছেন যে কি অবস্থা, যে তার মধ্যে রান্না বান্না করতে লাগছে। এই বাইরে দেখুন কি সুন্দর একটা হাওয়া বাতাস আছে, এবারে ঘরের মধ্যে বদ্ধ একটা জায়গা, সেখানে গরম।
এক্ষুনি গুনি রানতে হবে, উপায় নেই,
হ্যাঁ, ও ঘরে আর থাকবে না, তোমার এইখানেই আনতে লাগবে।
এখানে আনতে হবে, না হলে আর ও থাকবে না, ওখানে কান্নাকাটি করবি তো করব।
তুমি এইটা পেছন রাখো না কেন? ওখানে গাছতলায় গেলে বলে রেখে দিয়েছে, আর যেই উঠেছে ছাতা, মা এই ছাতাটা ছাড়ে না।
ছাতাটা ভালো বড়।
আজকে কিন্তু আমার লুচির বাইরে একটা অন্য কিছু বানানোর ইচ্ছে ছিল। কালকে রাত্রি বলেছিলাম যে একটু পনির নিয়ে আসবে, পনিরের কচুরি করবো নিরামিষের মধ্যে, ভালোই লাগে।
পনির, গোবিন্দর পনির নেই
এবার ওখানে গেছিল বাবা, তো পাইনি, পূজার মধ্যে করছে না, পূজার মধ্যে সবাই ভালো মন্দ মাছ মাংস এসব খাবে, তো পনির আর কেউ খাবে না, ওই জন্য বানানো হয়নি, বলে বানাইনি পূজার মধ্যে।
না।
তো ওই জন্য মেনু চেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, যা হবে তার মধ্যেই খাওয়া দাওয়া। ওদিকে তো দাদা আছে, আর গরম যা লাগে লাগুক, পূজার কটা দিন একটু খাওয়া দাওয়া তো চলবে। এর মধ্যেই ওই মা যা বললো ওই আইটেমগুলো ঝটপট করবো। বাগানে যাওয়ারও দরকার নেই, কিছু আনতেও লাগবে না, সোজা রান্নাঘরের দিকে এখন যাবো। ওদিকে কান্নার আওয়াজ। রান্নাঘরে ঢুকে পড়লাম দুজনে, একজন সামনে আছি একজন পেছনে। প্রচণ্ড গরম, সব যে যার মতো, মানে কেউ রান্নাঘরে কেউ নেই।
সবাই ক্লান্ত,
সোনামা খুব কান্নাকাটি করছিল, মা নিয়ে গাছতলায়, সৌরভও গাছতলায় চলে গেছে। ওদিকে দাদা এক ঘরে ঘুমাচ্ছে ফ্যান ছেড়ে দিয়ে, বাবা এক ঘরে আছে,
শুধু ক্লান্তি নেই আমাদের।
কিচ্ছু করার নেই।
ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু। কিন্তু কি বেরোচ্ছে?
এতে যা বেরোচ্ছে সেই সীমাই নেই, যেটা ধারণা করছিলাম সেটাই নেই। এই আটা
দরকার নেই, সিমুইয়ের পায়েস খাবো না।
আটা ময়দা কালী পুজোর সময় খাবো,
না, এর মধ্যেও খাবো, কালী পূজার সময়ও খাবো, যখনই আনা হবে তখন খাবো।
হ্যাঁ ওইটাই কথা।
সেটা হয়তো কালী পূজা পার হয়ে গেলেও যেতে পারে, আবার কালকেও হতে পারে।
না না, কালী পুজোর সময় সবাই আসবে না, সেই সময় তো একটা খাওয়ার ব্যাপার,
আমি শুধু ওই কালী পূজার কথা ভাবছি। কালী পূজার সময় থেকে আমাদের বাড়িতে একটা উৎসবের একটা আবহ চলবে, উৎসবের মেজাজ এসে যাবে, কারণ আত্মীয় স্বজন সব আসবে।
লোকজন।
এমনি আমাদের কালী পূজার মেলা, সেই উপলক্ষেও মানুষজন তো আত্মীয় স্বজন থাকে বাড়িতে। তো এবারে আবার সোনামায়ের অন্নপ্রাশন, সেই উপলক্ষে সব মিলিয়ে মোটামুটি একটা গমগম ব্যাপার চলবে।
কিন্তু তার মধ্যে আমি যেটা ভাবছি, হয়তো বা ভিডিও অফ হয়ে যেতে পারে।
হুম, হ্যাঁ, সেটাই তো ভাবছি।
কেননা ও ওদিকে কালী পূজার ওখানে এমনি এখন থেকেই ব্যস্ততা, মানে পূজার একটা দায়িত্ব বিরাটভাবে, কোথায় কোন অনুষ্ঠান হবে, কোন দিন কি হবে।
আসলে কমল আর আমি হচ্ছে দুজন সবসময় পাশাপাশি চলি। এবারে কমল তো ক্লাবের সেক্রেটারি, আর গতবার থেকে আমাকে করেছে পূজার দায়িত্বে। এবারে দুজনই আমরা ওইদিকে এনগেজ, তো কখন কি হবে কি জানি।
আগের বার পূজার সময় থেকে আমি এই ভিডিও আপলোড এইটা শিখেছি, আগের বার কালী পূজার সময় থেকে।
কিন্তু শেখার তো একটা লিমিট আছে। আমি যখন ওকে টেকনিক্যাল বিষয়গুলো শেখাতে যাই তখন ও বলে যে না, শিখলে আমাকে করতে হবে। একদিন রেগে মেগে বলছে না, শেখারও একটা লিমিট আছে,
মানুষ বলে শেখা শেষ নেই,
শেষ নেই। আর ও বলে শেখারও একটা লিমিট আছে।
কত আসবো তা কি করবো, আমি যদি যেটা শিখবো সেটাতেই আমার করতে লাগবে, তাহলে আমি শিখবো কেন?
শিখতে হবে, সময় অসময় আছে না।
ময়দায় কিচ্ছু নেই, সেই থেকে কালী পুজোর সেই সময় থেকে চলছে। এবার ওইদিকে এনগেজ হয়ে গেলে আমি ভাবছি এদিকে লোকজন বাচ্চা সব সামলে ভিডিও কি করে হবে আর ভিডিও আপলোড কি করে হবে, যখন যেরকম হবে আপনারা মানিয়ে নেবেন আর কি।
তাদের ঘুগনির মটর।
তা তুমি মেলায় গিয়ে স্বাদ নেবে না?
মেলায় গিয়ে আমি কিছুই খাই না জানো তো, ঘুগনি, এগরোল, চাউ, পাকোড়া,
জানি মানে আগের দিন গোসবায় গিয়ে সকাল থেকে সারাদিন গিয়ে এসে মা ডিমের ঝোল করেছে তাই খেয়েছে, আর সারাদিন পথে
আমি বাইরের খাবার খুব একটা খাই না বেশি করে।
না। শুকনো অবস্থায় সব মিশিয়ে নিলাম। এবার তেল দেবো, তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, হাত দিয়ে ডলে ডলে মেখে নিয়ে আর জল দিয়ে এটাকে মেখে ডোটা রেডি করে রেখে উনুন জ্বালাবো ঝটপট। এখন একটু মেখে রেখে দেবো, সেটিং হয়ে যাবে কোনো, মেখে রেখে দিই। চাল নিয়েছি, এদিকে মটর ভেজানো কড়াইতে নিলাম, ওপাশে একটা হাঁড়ি বসিয়ে জল বসিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দেবো। পায়েসটা আগে চাপিয়ে দিই, চালটা একটু ঘি দিয়ে ভেজে নেবো, ওই জন্য ঘি দিয়ে দেবো।
বুনুর ঘুম পড়ি দেয়ালাম, এতক্ষণ সময় গেল শুধু বুনুর পেছনে। রাস্তায় পুরো হাঁটালাম, সাগর দেখালাম, হাওয়া খাওয়ালাম, গাছগাছালি দেখলো, দেখিয়ে তারপর বাড়ি এসে
ওর এইটা একটা নেশা হয়ে গেছে, কেননা আগে একবার ও মা নিয়ে যাচ্ছে আর ও বলছে বাইরে আর বের করে না রোদে, মা যথারীতি ঘরে নিয়ে আসলো, এইরকম চুল টানছে আর ইয়ে করছে, কাঁদছে, যেই ছিটকে রোদে বেরোলো সঙ্গে সঙ্গে চুপ জানে আমার নিয়ে বেরোবে।
খেয়ালে আমার আর আমার বুকে হাতে ঠেলতে।
ঘিটা গলে গেছে, এখন এর মধ্যে চাল দিয়ে দেবো।
নারকেল ভালো।
ভালো নারকেল তো কুড়ি টাকা।
হ্যাঁ, কুড়ি টাকা বড়ার দৌড়, আমি গাছ উঠে যাচ্ছে নাকি তাই বুঝতে
আজকে মটর ভাবছি কড়াইতে সেদ্ধ করবো।
বাড়িতেই করবে
প্রেশার কুকারে দিলেই একটা খোসা উঠে যাচ্ছে, খোসা ফুলে ফেপে ডোল হয়ে যাচ্ছে তেমন।
দেবা।
আর এদিকে জলটা উষ্ণ গরম হয়েছে, দুধটা দিয়ে দেবো।
নারকেল মিক্সারে দেবা না এইভাবে দেবা?
তুমি যদি সরু করে কোচাও তাহলে ওইভাবে দেবে।
সেইভাবে
চালটা ভালো করে ভেজে নিয়েছি, এবার দুধের মধ্যে এখানে দিয়ে দেবো। একদম পুরোটা ঘি দিয়ে ভেজেছি তো গন্ধ বেরোচ্ছে বেশ ভালোই। আর আজকে চালটা একটু আমি ধুয়ে নিয়েছিলাম, না নিলে হবে না, কেননা প্রচুর একটা ধুলো ধুলো মতো ছিল। নারকেলটা তো কোরানো হয়ে গেছে, আর আমি এদিকে আলু ছাড়িয়ে নিয়েছি সাদা আলুর তরকারির জন্য, আবার ফের ঘুগনিতে দিতে লাগবে। আর এই লুচির সঙ্গে সাদা আলুর তরকারি বেশ ভালো লাগে। আর এখন একটু এলাচ ফাটিয়ে নিচ্ছি, পায়েসের মধ্যে দেবো। একদিকে কিশমিশ ভেজানো আছে, কাজু বের করা। ইস,
দুধ উতলে ওঠা ভালো,
ভালো আমি খেয়াল করিনি, কথা বলতে বলতে এত সময় ধরে লক্ষ্য করছি এই উঠলে গেল এই
এটা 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 তো একদমই ঠিক না। যে রান্নি তাকে সবসময় খেয়াল করতে হবে।
যা উঠলে গেছে ভালো হয়েছে। এবার একটু কয়েকদানা এলাচ, নারকেল কোড়া, নারকেল কোড়া কিছুটা রাখবো ঘুগনির উপরে দেওয়ার জন্য। ঘুগনির উপরে আজকে শসা কুচি টুচি সবই দেবো, শুধু একটু ঝুরি ভাজা আর একেবারে কিশমিশটা দেবো, কাজু বাদাম, বাড়ির গাছের একটু তেজপাতা দিতে লাগবে এর মধ্যে।
এতে মটর সিদ্ধ হচ্ছে।
হ্যাঁ, একটু লবণ হলুদ দিয়েছি। এই যে এইভাবে হতে দেরি হয়। প্রথমে ঘুগনিতে দেওয়ার জন্য কেটে নিচ্ছি, বারবার ওদিকে তাকাতে হবে, মনে হচ্ছে যেন এই গেল উঠলে। আরে জালটা দিয়ে ফেলেছি, আমার ঠাম্মার মতো হচ্ছে।
ঠাম্মার মতো পারাটা অত সহজ? ঠাম্মার বয়সে পৌঁছাতে হবে, তারপর
অত বয়সে পৌঁছালেও পাবো না, পারবো না। ঠাম্মা ঠাম্মা তাও যদি ঠাম্মা থাকতো তাও শিখে টিখে নিতে পারতো।
তখন দেখিয়ে দিত, এই এইভাবে কর, হচ্ছে না।
তেজপাতাটা এনে দিলি পায়েসটা কমপ্লিট হয়ে যাবে। তেজপাতা তুই আর তার ওই সঙ্গে বলতে আজকে কলা পাতা খাবো, তাই কলা পাতা কাট ফুলে ওর কাছে নিস, দেখি কটা কলা পাতা নেই কেটে খাবে কোন কলা পাতা।
পাতাগুলো বেশ এখন ঝড়ঝামটা হচ্ছে না তো, পাতাগুলো বেশ ভালো আছে। হ্যাঁ, তেজপাতা পায়েসের জন্য বেশ পাতাগুলো যখন ভরে দেখায় ভালো। বাড়ির গাছ বলে বেশি তুললি হবে না, একটুখানি ওই ঘুগনিতে দেবে এখন, আর একটু পাশেই দেবে। কলার পাতায় খাওয়ার একটা আমেজ একটা আলাদা। এখন পায়েসটায় শেষ তো, কলার পাতায় খাবে সবাই আনন্দ করে।
তেজপাতার জন্য পায়েস থেমে গেছিল,
পায়েস আবার চলতে শুরু করবে নাকি?
চলতে শুরু করবে মানে দৌড়বে, দৌড়িয়ে এবারে হয়েও গেছে এদিকে
ভাতের পায়েস, গোবিন্দভোগ চালের।
ওরকম চিনি
এই অত দিও না।
আর একটু নুন দিতে লাগবে পায়েসে, একটু নুন না দিলে ভালো লাগে না।
এবার গোবিন্দভোগ চালের গন্ধটা বেশ পাচ্ছি।
তেজপাতা পড়ে গেছে, তেজপাতাও একটা বেশ। প্রথমে ঘুগনিটা করবো, পায়েসটা হয়ে গেছে, নামিয়ে দিয়ে ওপাশে সাদা আলুর তরকারি হবে। একটু গোটা জিরে করে গ্রেট করা আদা, টমেটো, হাঁড়িটা নামিয়ে দিলাম, হয়ে গেছে। লবণ, ওদিকে মটর সেদ্ধের সময় লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণ হলুদটা দেবো, হলুদ গুঁড়ো, ছোটো করে কেটে রাখা আলু, এটা কি আলু বলো তো?
চন্দ্রমুখী,
মদন আলু।
মদন আলু।
অবশ্যই কি আলু সেটা তো অত বলতে পারবো না। আলুটা ভালো করে ভেজে নিয়ে এসছি, এবার মটরটা দেবো। কিন্তু বাড়ির তেজপাতা একটু ঘুগনির মধ্যে না পড়লে কি করে হবে? আমার বড়ার দিক থেকে পাতা নেওয়া বড়ার পাতা
কি না আবার গেলাম হাঁসগুলোর জন্য গুলো শাক তুলবি, এতে সেদ্ধতে দেব আলু কুচি আর চাল। আজকে আর অন্য সবজি নেই, অন্য সবজি খাইলে দেতা দেই। আর এই শাক তুলে নিয়ে একটু কুচে দেবো, যে ওই যে আগুন আছে ও তো বসে দিবি
মটরটা দেবো, নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে জলটা দিয়ে দেবো। আলুর তরকারি কোনো রকম রং করা যাবে না, সাদা তেল। এর মধ্যে কাঁচা লঙ্কা, সাদা আলুতে পড়লো কালো জিরে, কাঁচা লঙ্কা, আলুটা দিই।
এতে হলুদ পড়বে না, সাদা আলু। একটা ফাজিল তরকারি,
যা বলো
হলুদটা না দিয়ে সাদা করে দিয়ে, ওটা তো সাদা সাদা আরো কিছু তরকারি করা যায়, সাদা কচুর তরকারি, হলুদ দিলাম না,
যাই যাই হোক, তবে হলুদ টলুদ দিয়ে মশলা দিয়ে একটা আলুর তরকারি করলে একরকম টেস্ট, এইটার টেস্টটা তো অন্যরকম।
মানে হলুদ ছাড়া বলে।
তুমি খেয়াল রেখো যাতে আমি না মনের ভুলে হলুদ দিয়ে ফেলি। অভ্যস্ত বাবা, আমার সোনাটার কি হয়েছে?
বেশ তাই হবে,
কই দেখি, কই দেখি দেখি, বাহ,
এদিকে
বের করতে পারে। ওদিকে গেছিল, গিয়ে খেলতে খেলতে ওই বাঁশের চোঁচ এইখানে ঢুকে গেছে। এখন ওই নিয়ে এসছে। এবার আমি বলছি আমি তরকারিটা চাপিয়ে দিয়ে একটু জল ঢেলে দিয়ে যাচ্ছি, ততক্ষণে ও মোটামুটি ওস্তাদি করে বের করে ফেলেছে।
ও খুব যন্ত্রণা হয়।
আচ্ছা, সাদা আলুর তরকারিটা আমি তো হলুদ দিইনি, কিন্তু নুন দিয়েছি।
জানি না,
জলটা দিই, নুনটা দেখছি, বেশি লাল করে ভাজলে আবার কালার চলে যাবে।
সাদা রাখাটাই হচ্ছে চ্যালেঞ্জ। বেশ, এক টাকা স্পেশাল পাতা বেরিয়ে গেল।
কোথায় পড়বে?
ঘুগনি ছাড়া তো আর পড়ার জায়গা দেখি না।
আর একটু চিনি পড়বে।
থাক থাক, চিনি বেশি
আচ্ছা তুমি কি ভাবছো তোমার মিষ্টি করে চিনি দেবো নাকি?
না না, চিনি আমি একদম পছন্দ করি না। চিনি হচ্ছে হোয়াইট পয়জন, এটা জানো কি?
চিনিটা না দিলে হয়, সবাই বলে আবার সবাই খায়, চিনি না হলে আবার কিছু হয় না।
হুম, ঠিক।
দিয়েছি, গরম হয়ে গেছে, আর এই লুচিগুলো বেলে নিচ্ছি। ঘুগনি নেমে গেছে, সাদা আলুর তরকারিতে জল ঢালা, আর মা ঘুগনির উপরে দেওয়ার জন্য সেইগুলো রেডি করছে।
হ্যাঁ,
এটা কি দাঁড়াচ্ছে,
যা হবে তাই হবে।
রেস্টুরেন্ট মতো গন্ধ বেরোচ্ছে জানো মা?
হ্যাঁ,
হুম,
ওই যে ঘুগনি আর ওই শসা টসা কাটা হচ্ছে।
এতে তাতে করে।
ব্যাস,
সাদা আলুর তরকারি হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হলো।
এই না দাদা বসো।
হুম, তাহলে আমরা আরম্ভ করছি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই
সিনেমা
একদম একদম
নিশ্চয়ই।
আমি দুই হাত
ঠিক আছে।
সব মোটামুটি রেডি করে নিয়ে আর এই খেতে দিলাম। মা আবার গাছতলায় চলে গেছে সোনামাকে নিয়ে, মানে ও ঘুমাতে পারছে না, যা গরম লাগছে।
দারুণ লেগেছে সাদা আলুর তরকারিটা।
হুম,
হুম,
এখন সব ছড়িয়ে ছিটিয়ে দিই, কোচানো আছে।
একটু পেঁয়াজ বেশি দেয় না?
লঙ্কা দেবো না তো?
হুম
লঙ্কা, তেঁতুল গোলা জল,
হুম।
আমি অল্প একটু দেবে সুস্মিতা।
হ্যাঁ অল্প,
হুম, একদম অল্প। ব্যাস ব্যাস ব্যাস।
গরমে আর অল্প ছাড়া আর বেশি কই।
তরকারি কিন্তু আজকে দারুণ হয়েছে সৌরভ।
আমি তো পছন্দ করি তো।
তাই
সেই
দাদা একটু দেবো নাকি?
না,
আচ্ছা
এই তো এটা দিয়েই খাবো।
খাও তুমি, আস্তে আস্তে খাও।
হ্যাঁ।
ঘুগনিটাও দারুণ লেগেছে।
খেয়েছিস?
হুম।
আজকের আবার মেলায় গিয়ে তো ঘুগনি খাওয়াবো।
হুম, ঘুগনি এগরোল।
আর তো ওটা হবে না, সোমবার না?
আজকে তো হবে না, সোমবার না।
সব হবে, মেলায় গিয়ে সব চলে।
মেলাতে হবে, বাড়িতে হয়তো নেই, মেলাতে হবে।
সৌরভের আবার কি হয়, মানে দুই একদিন যদি বাই চান্স হয়ে যায় তখন বাইরে টাইরে আমি বলি নাক কান মুলে খেয়ে নাও, তা আবার দেখি পূব দিক ফিরে, তাহলে পূব দিক ফিরে নাক কান মুলে খেয়ে নাও, সেইটা আবার করে করে তারপর খায়,
হুম হুম, মেরে মেরে নাক কান মনে না। হুম,
দোষ সব কেটে যায়।
ঘুমটা খুব সুন্দর হয়েছে।
হুম, ঘুগনি
হুম, খাবো না কেন?
এখন খাই না আমি, আর সাদা আলুর তরকারি খাচ্ছি তো।
খাবো না। হুম, ঘুমটা ভালো হয়েছে।
ঘুগনি বৌমা ভালো করে।
হ্যাঁ, তরকারি দেখো।
টক জল দেবো, অসুবিধা নেই, সবই দেবো। লেবু কেটেছিলাম যদি লাগতো।
দাদাকে লুচি দাও।
দাদাকে তো লুচি দেবো।
লুচি বলতে একটা দাও।
লুচি বলতে
কি একটা
হুম, না দুটো না, দুটো অসুবিধা।
কেন?
একটা এক
এই এত বড় শরীরটা চলবে কি করে?
এইভাবেই যার জন্য তো এত নামিয়েছি।
আচ্ছা তোমার কি
না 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 না
না না দুটো দুটো।
আরেকটা,
না না না, সুবিধা দিও না, একটা
আচ্ছা ঠিক আছে ছাড়ো।
আচ্ছা তোমার কি মনে হয় যাদের শরীর মোটা সোটা তাদের চালানোর জন্য বেশি করে খাওয়া
না না না, প্রথমে চর্বিটা কমাতে হবে,
মনে হওয়া না হওয়ার প্রশ্ন নেই, কটা লুচি খেলো।
তা সে বাড়ি গিয়ে কমাবে, আমাদের বাড়ি এসে কমানোর কি দরকার?
পূজার সময় চর্বি
একটু বাড়ায়।
আরো বাড়ে।
একটু বাড়ে, বাড়া তো এখনো শুরু হয়নি, কালকে থেকে শুরু হবে। আমিষে তো এখনো যাওয়া হয়নি,
হুম, আজকে বৃহস্পতিবার আমাদের এই সোমবার,
আজ সোমবার।
বাজারে ঘুগনি সৌরভ এত টেস্ট কিন্তু পাবে না, আমার মা যেভাবে রান্না করেছে।
হুম,
তাহলে বাজারের ঘর তো।
ওই বাজারে করে তো ব্যবসাদের আলুর ভাগ বেশি,
হুম,
আলুর ভাগ ওতে আবার ওই ছাতু টাতু দাদা ভেজে ইয়ে করে দেয়, মানে ওই ঝোলটা যে একটা মাখো মাখো ব্যাপার হয় না, গাঢ় করে না, ওইটা দেয়।
দিয়ে মানে গাঢ় হওয়া গাঢ় হওয়ার মতো। হ্যাঁ হুম, তারপরে
বেসন দিয়ে দেয়, বেসন।
হ্যাঁ
তারপরে মশলা টশলাও তেমন দেয় না। হুম, যেটা
ওই যেটা করে বলো তো, ডেকোরেশনটা ভালো করে, ওই যে উপরে সব রকম এর একটু গুঁড়ো, তার একটু গুঁড়ো, ওটা একটু ওটা একটু করে দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
এবারে সব জায়গায় সমান না, মোটামুটি ভালোও লাগে। আবার দুই এক জায়গায় এমন খারাপ লাগে নিয়ে ফেলে দিতে লাগে, খেয়ে করা যায় না। গত বছর দুর্গাপুজোর রোলের কথা মনে আছে, এক কামড় দিয়ে খেতে পারছি না, এত কাঁচা।
হুম।
তো যাই হোক, মেলায় গিয়েও খেতে হবে, বাড়িতে বানিয়েও খেতে হবে। তো ওরাই এই খাচ্ছে, এবার আমরাও খেতে বসবো। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।